আজকে এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় ভালোবাসে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের সাগরের কাচকি শুটকি দিয়ে আলু রান্না করা হয়েছে। তো কিভাবে করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আগে থেকে এই শুটকিগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়েছে, তারপর ধুয়ে নেওয়া হয়েছে। তারপরও আমি আরেকবার ধুয়ে নিচ্ছি, নিচে যদি কোনো পাথর বা অন্য কোনো ময়লা থাকে, তাই আমি একটা বাটিতে পানি নিয়ে ধুয়ে নিয়েছি। এখানে একটা টমেটো কেটে নিয়েছি, তারপর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, কিছু রসুন কেটে নিয়েছি। তারপর এখানে হচ্ছে আলু, আলুগুলো কুচি করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আদা রসুন ব্লেন্ড। এই তো দেখো, এই উপকরণগুলোই লাগবে এই রেসিপিটা করতে। আর সাথে কি কি লাগে সেটাও তোমরা দেখতে থাকো। সাথে হচ্ছে একটা ম্যাজিক মশলাও নিয়ে নিয়েছি। এই তো একটা ফ্রাই প্যান গরম করে এখন এটাতে তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে একটু রসুন কুচি দিয়ে দিয়েছি, তারপর একটু নেড়ে চেড়ে নেব। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে সাথে হচ্ছে টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। তারপর সাথে চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবা। এই তো সাথে হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিয়েছি। তারপর সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর সাথে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিব। তোমরা চাইলে মরিচের গুঁড়া একটু বেশি করে দিতে পারো, কারণ শুটকি একটু ঝাল ঝাল হলে অনেক ভালো লাগে খেতে। তারপর সাথে হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিব। তারপরে ধনিয়া গুঁড়া দিয়ে দেব। একটু নেড়ে সামান্য একটু পানি দিয়ে দেব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেন এবার ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দেব। তারপর আলু কুচি দিয়ে দেব।
পর একটু টমেটো কুচি কুচি করে দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দেন এবার সবকিছু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপরে সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। তোমরা আমাদের সাথেই থাকো। তারপরে সামান্য একটু পানি দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন নিচে দিয়ে না লেগে যায়। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়। দেন এবার ঢাকনাটা তুলে রসুন কুচিগুলো দিয়ে দেবো। রসুন কুচিগুলো সবশেষে দিলে খেতে খুবই মজা হয়। যাদের ভাত খেতে একদমই ইচ্ছে করে না তারা এভাবে শুটকি রান্না করে একটু ঝাল দিয়ে ভাত খেতে পারো, খুবই মজা লাগবে তোমাদের কাছে ভাত খেতে। রসুন কুচিগুলো যাতে আলু আর শুটকির সাথে ভালোভাবে মিক্স হয় সেভাবে নেড়ে চেড়ে তারপরে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপরে ঢাকনাটা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে নিচে দিয়ে একদমই না লেগে যায়, তাই খেয়াল রাখতে হবে।
সবশেষে যে উপকরণটা দিব সেটা হচ্ছে ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা যে কোনো তরকারির সাথেই দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও অনেক ভালো লাগে। তাই আমরা এই শুটকির সাথেও এই ম্যাজিক মশলাটা অ্যাড করলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা সবকিছুর সাথে ভালোভাবে মিক্স হয়, যেন নিচে দিয়ে না লেগে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। তারপরে দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন ধনিয়া পাতাগুলো সিদ্ধ হয়। এই তো দেখো আমাদের কিন্তু রান্না করা শেষ। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, কালারটা অনেক সুন্দর হয়েছে, তাই না? দেখতে কালারটা যতটা না সুন্দর হয়েছে তার চেয়ে বেশি খেতে অনেক ভালো লেগেছে। যাদের ভাত খেতে একদমই রুচি নেই তারা একবার হলো এভাবে ঝাল ঝাল করে শুটকি রান্না করে খেয়ে দেখবে, অনেক ভালো লাগবে তোমাদের কাছে। যারা এভাবে একবারও শুটকি রান্না করে খাও নাই তারা একবার হলো ট্রাই করে দেখবা তোমাদের কাছে কেমন লাগে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আমার ভিডিওটা তখন দেখার জন্য সবাইকে thank you.